একবার ভাবুন তো, আপনি শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ আপনার সামনে এসে থামে একটা পুলিশের গাড়ি। আপনি কিছু বুঝে ওঠার আগেই তারা আপনাকে তুলে নিয়ে গেল এক ভয়ানক কারাগার, যেখানে কেউ একবার ঢুকলে আর সারা জীবনে বের হতে পারে না, যেখানে দিনের বেলাতেও আলো দেখার কোনো সুযোগ নেই, শুধু অন্ধকার আর ভয়। আর যদি সেই কারাগারে বসে কেউ ভুল করে, তাহলে তাকে পাঠিয়ে দেওয়া হয় আইসোলেশন সেলে। আইসোলেশন সেল হলো এমন একটা জায়গা যেখানে বন্দিরা সময় সম্পর্কে কোনো ধারণা পায় না, এমনকি তারা সূর্যের আলোটুকু পর্যন্ত দেখতে পায় না। আজকের এই এপিসোডে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর কারাগারগুলোর একটি CECOT সম্পর্কে। CECOT কারাগারটি অবস্থিত এল সালভাদরের সান ভিসেন্তে প্রদেশে। এটি দেশটির রাজধানী সান সালভাদর থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে অবস্থিত। কারাগারটি এমন স্থানে নির্মাণ করা হয়েছে যাতে এটি শহর বা জনবসতি থেকে অনেক দূরে থাকে এবং অপরাধীরা পালানোর কোনো সুযোগ না পায়। দীর্ঘদিন ধরে এল সালভাদর গ্যাং সহিংসতা ও অপরাধের সাথে জড়িত ছিল। ১৯৮০ থেকে ৯০ দশকে গৃহযুদ্ধের সময় MS-13 ও ব্যারিও 18 নামে দুটি কুখ্যাত গ্যাং গড়ে ওঠে। সমাজের দরিদ্র ও বিচ্ছিন্ন যুবকরা নিজেদের নিরাপত্তা ও অর্থ উপার্জনের জন্য এই সকল গ্যাংয়ে যোগ দেয়। এল সালভাদরের এই গ্যাংগুলো মাদক ব্যবসা, চাঁদাবাজি এবং চুরি করে অর্থ উপার্জন করত। তারা স্থানীয় বাসিন্দাদের নিয়মিত চাঁদা দিতে বাধ্য করত এবং মাদক বিক্রি করে বিশাল অঙ্কের অর্থ উপার্জন করত। এই গ্যাংগুলোর কারণেই এল সালভাদর একসময় বিশ্বের সবচেয়ে বেশি হত্যাকাণ্ড সংগঠিত দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠেছিল। প্রতি ১ লক্ষ মানুষের মধ্যে ১০৪ জন প্রতি বছর নিহত হতো। এই পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে প্রেসিডেন্ট নাইব বুকেলে কঠোর ব্যবস্থা নেন। ২০২২ সালে CECOT মেগা জেলের নির্মাণ কাজ শুরু হয়। বিশাল এই কারাগারটি ৪১০ একর জায়গার উপরে নির্মিত। এটি ৮টি পৃথক মডিউল নিয়ে গঠিত। প্রতিটি মডিউল ৩ মিটার উঁচু কাঁটাতার দিয়ে বেড়া দেওয়া এবং ৯ মিটার উঁচু দেয়াল দিয়ে ঘেরা। নিরাপত্তার জন্য এখানে রয়েছে ১৯টি ওয়াচ টাওয়ার, সিসি ক্যামেরা, সশস্ত্র পাহারাদার, ড্রোন দিয়ে নজরদারিতা ও অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও পুরো এলাকাটি ১৫,০০০ ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত তার দিয়ে সুরক্ষিত রয়েছে। CECOT কারাগারটি চালু হওয়ার পর এল সালভাদরে হত্যাকাণ্ডের হার ৭০% পর্যন্ত কমে গেছে। প্রেসিডেন্ট বুকেলের নেতৃত্বে মাত্র ১৬ মাসে ৭০,০০০-এরও বেশি অপরাধী গ্রেপ্তার করা হয়, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ২%। CECOT কারাগারটির বিশেষত্ব হল এই কারাগারটি একসাথে ৪০,০০০ বন্দী ধারণ করতে সক্ষম।
এই কারাগারটির আরেকটি বিশেষত্ব হল, এখানকার বন্দিরা তারা কখনো সূর্যের আলো দেখতে পায় না। এখানকার বন্দীদের জন্য নেই কোনো বিছানা বা বালিশের ব্যবস্থা। প্রতিটি বন্দী শুধুমাত্র তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই পায়, যেমন একটি করে সাদা চাদর, ইউনিফর্ম, মোজা, স্লিপার এবং একটি করে তোয়ালে। এছাড়া অন্য কিছু তারা আর পায় না। প্রতিটি সেলে ৮০ জন বন্দী থাকে এবং তাদের জন্য মাত্র ২টি টয়লেট ও একটি বেসিনে বরাদ্দ করা হয়। এখানকার বন্দিরা প্রতি ২ সপ্তাহে একবার দাড়ি কাটার সুযোগ পায়। এছাড়া প্রতি সপ্তাহে মাত্র ১ ঘন্টার জন্য তাদেরকে সেলের বাইরে নিয়ে আসা হয় এবং কড়া নিরাপত্তার সাথে তাদেরকে শারীরিক ব্যায়াম করানোর পরে আবার সেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। সিকটে থাকা বন্দীদের বেশিরভাগই MS-13 ও বেরিও 18 গ্যাংয়ের সদস্য। এই বন্দিরা একসময় যাদের হত্যা করত, এখন তাদের পাশেই থাকতে তারা বাধ্য। প্রায় প্রত্যেক বন্দির শরীরে ট্যাটু আছে, যাতে MS-13, 18 বা 66 লেখা থাকে। সিকটের বন্দিরা যদি কারাগারের কোনো নিয়ম ভঙ্গ করে তাহলে তাদের আইসোলেশনে পাঠানো হয়। আইসোলেশন হলো এমন একটি জায়গা যেখানে বন্দিরা সময় সম্পর্কে কোনো ধারণা পায় না, এমনকি তারা সূর্যের আলোর মুখটুকু দেখতে পায় না। এখানে একটানা তাদের ১৫ দিন পর্যন্ত রাখা হয়। এই শাস্তি বন্দীদের মানসিকভাবে একেবারেই ভেঙে ফেলে। CECOT কারাগারকে পৃথিবীর সবচেয়ে কঠোর ও নিষ্ঠুর কারাগার বলা হয়। এটি অপরাধ দমনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও মানবাধিকার দৃষ্টিকোণ থেকে এটি নির্দয় ও অমানবিক বলে সমালোচিত হয়েছে। তবে এল সালভাদরের সরকারের মতে এই কঠোর ব্যবস্থা দেশের অপরাধকে কমিয়েছে এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করেছে। CECOT সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনি যদি চালিকা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।